সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি অতি সাধারণ একটা রান্না অল্প মশলায় করে দেখাবো, যা খেতে অসাধারণ। এর স্বাদ একেবারে ভিন্ন ধর্মী, যা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক পুঁটি মাছ দিয়ে মুলা রান্না। এখানে আমি হাফ কেজি মুলা নিয়ে নিয়েছি। এটা আমি ফুটানো পানিতে এক মিনিট ভাপিয়ে ঝরিয়ে নেব। পুঁটি মাছ নিয়ে নিয়েছি তিনশো গ্রাম। এটা অল্প হলুদ লবণ মাখিয়ে হালকা ভেজে নেব। চুলায় পানি ফুটছে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। মূলাটা দিয়ে দেব। মূলায় অনেক সময় একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় এজন্য আমি অল্প একটু ভাপিয়ে নেব। বলক চলে আসলেই আমি পানিটা ঝরিয়ে নেব। মূলাটা আমার হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে পুঁটি মাছগুলো ভেজে নেব। অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক পাশ আমি এক এক মিনিট ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, খুব কড়া ভাজবো না, হালকা ভাজলেই হয়ে যাবে। এটা কাঁচা মাছেও রান্না করা যায়, তবে ভাজলে একটু ভাঙার সম্ভাবনা কম থাকে, এজন্য আমি ভেজে নিচ্ছি। এক মিনিট পর আমি উল্টে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মূল রান্নাতে চলে আসলাম। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। কোয়ার্টার কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নেব। এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। সামান্য একটু পানি দিয়ে দেব। এখন কিছু গুঁড়া মশলা দেবো। এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া, পরিমাণ মতো লবণ। সবকিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এখন মূলাটা দিয়ে দিলাম। মূলাটা দিয়ে আবার একটু ভালো মতো কষিয়ে নেব। অল্প একটু পানি দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য। ফিরে আসলাম দুই মিনিট পর। মূলাটা আমি আরও একটু কষিয়ে নেব, আলগা রেখেই কষাবো। মূলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি মাখা মাখা ভাবে রান্না করব, তবু মূলা সিদ্ধ হতে এই পানিটুকু লাগবে। বলক চলে আসছে। বলক চলে আসলে আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আলতো হাতে চেপে মিশিয়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। মূলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। চারটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি, অল্প ধনেপাতা কুচি, ভালো করে মিশিয়ে আবার ঢেকে দেবো আমি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল পুঁটি মাছ দিয়ে মূলার মাখা মাখা ঝোল রান্নার সুস্বাদু, স্বাস্থ্যকর আর একেবারে দেশি স্বাদের একটি রান্না। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।